আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে চলেছি আমরা একটি মোটরের সুইচ কিভাবে সংযোগ দিই। এই যে দেখুন, এই সুইচটি হচ্ছে কিটি সুইচ। এই সুইচটি খুব উন্নত মানের এবং ভালো সুইচ। এই সুইচটির চারটি টার্মিনাল আছে। এই চারটি টার্মিনালের সংযোগ আপনাদের কিভাবে দিয়ে আমরা দেখাবো। দেখুন আপনারা কিভাবে কানেকশন দিতে হয়, কিভাবে কি করতে হয়। এই যে মেন লাইনটি উপরে সংযোগ দিচ্ছি আমরা, এটা হচ্ছে একদম মেন লাইন। এই মেন লাইনটা উপরে সংযোগ দিলে হবে কি, যে ইন্ডিকেটরটি আছে ইন্ডিকেটরটি সব সময়ের জন্য জ্বলবে। জ্বললে আমরা বুঝতে পারবো যে এখানে কারেন্ট আছে কি নেই, এই জন্য আমরা উপরে সংযোগ দিই। যে দেখতে থাকুন, আমরা এই যে নিউট্রালটি সংযোগ দিব। নিউট্রাল তারটি সংযোগ দেওয়ার পরে আপনাদের দেখাবো আমরা কিভাবে আমরা জয়েন্টগুলা করি, কিভাবে জয়েন্ট দিই, আপনারা কিভাবে করেন একটু কমেন্টে জানাবেন, ভুল হচ্ছে কিনা সঠিক হচ্ছে এই বিষয়ে মন্তব্য করবেন, তাহলে আমি আরও অভিজ্ঞতা হবে। এবং কি আর যারা নতুন তারা দেখে শিখে নেবেন। এটা হচ্ছে সিম্পল বিষয়, একটা মেন একটা নিউট্রাল। যে একটা হচ্ছে মোটরের জন্য আমরা তারটি সংযোগ দিব। এই যে দেখতে থাকুন মোটরের তারটি কিভাবে সংযোগ দিতে হয়। এই যে লাইনে আমরা দিয়ে দেব, লাইন সোজাসুজি লাইনের তারটা দিলে সবচেয়ে বেশি ভালো হবে। দেখুন এই যে লাইনেরটা লাইনে দিয়ে দিলাম। এই তিন তারে আমরা সংযোগ দিছি, এই তিন তারেই একদম লাইনটি একদম মোটর পর্যন্ত সংযোগ হবে। আপনারা দেখুন কিভাবে কি করি, কি বিষয় বৃত্তান্ত বিস্তারিত সব আপনাদের দেখাবো। এই যে এখন আমরা এটাকে আটকায় দিব। দেখুন, দেখে আপনারা সব শিখে নিন। আপনারা শিখে নিলেই আমার উপকার, তার কারণ আপনারা না শিখলে।